বামুটিয়া ব্লকের অন্তর্গত এস এফ জে কে এনএফসির সদস্যদের বলপেন তৈরির উপর দেওয়া হয়েছে প্রশিক্ষণ। দশ দিন ব্যাপী এই প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রদান করা হয়েছে যারা প্রশিক্ষণ নিয়েছেন ওনাদের হাতে। এদিনে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ কুমার দাস সহ অন্যান্যরা। বামুটিয়া ব্লকের TRLM প্রকল্পের অন্তর্গত ওনাদেরকে দেওয়া হয়েছে এই প্রশিক্ষণ। মহিলারা যাতে আত্মনির্ভর হতে পারে এবং বিকল্প রোজগারের পথ খুঁজে পেতে পারে তার জন্যই এই উদ্যোগ বলে জানিয়েছেন বামুটিয়া ব্লকের বিডিও। অন্যদিকে মহিলারও এই প্রশিক্ষণ শেষে আগামী দিনে এই কর্মসূচিকে মাধ্যম করে একটি বিকল্প রোজগারের পথ খুঁজে পেতে পারেন বলে আশা ব্যক্ত করেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
T S F J K N F C হয়েছে, যেটা বল পেন মেকিং এর উপর ট্রেনিং দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে। আমরা সেটা ভিজিট করতে এসেছি। এখানে দিদিরা আছেন, কুড়ি জনের মতো দিদিরা রেগুলার প্রোডাকশন করছেন। তো প্রোডাকশনের মধ্যে ওদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, রোজ ওনারা পাঁচশো কলম তৈরি করতে পারছেন। তো এখন ওরা ইনিশিয়াল স্টেজে আছেন। আমরা ওদের মেনলি আমরা আগামী দিনে ওদেরকে মার্কেট লিঙ্কেজ এবং প্যাকেজিংয়ের উপর আরও ট্রেনিংয়ের ব্যবস্থা করব, যেন এইগুলি মানে মার্কেটিং হওয়ার পর ওনাদের লাভবান হতে পারে। ইতিমধ্যেই আমরা ব্লক থেকে ঠিক করেছি, আমি ডিএম স্যারের সাথে কথা বলে আরও আগামী দিনে কিছু ক্রয় করা যায় কিনা, ব্লক অফিসেও আমাদের কলম লাগে। আজকে লাইন ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসিয়ালসরাও আছেন, আমরা বিভিন্ন ভিজিটে যাচ্ছি, এসছি এই এলাকায়, তো ওনারাও এখান থেকে চেষ্টা করবেন যেন অন্তত লাইন ডিপার্টমেন্টগুলিতে কলম, যেটা আমাদের এসেনশিয়াল অফিসিয়াল, সেই কলমগুলি যেন এখান থেকে ক্রয় করা যায়, যেন তাদের কিছু আর্থসামাজিক উন্নয়ন এবং ইকোনমিক আপলিফটমেন্ট হয়। এই জন্য আমরা চেষ্টা আছি এবং আগামী দিনে ওনাদের আরও আমি শুভকামনা জানাচ্ছি বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে। এবং আমরা চেষ্টা করছি পঞ্চায়েতের মধ্যে একটা রুম যাতে দেওয়া যায়, যেখানে একই সঙ্গে, এখানে পাঁচটা মেশিন আছে, একই সঙ্গে বসে কাজগুলো করানো যায়, সেটা আমরা পঞ্চায়েত বডির সাথে মিলে একটা ঠিক করছি।
স্যার, কি প্রকল্পের অধীনে এই?
এটা টিআরএল TRLM এর TRLM এর
এখানে আমি একটা কথা আমি অ্যাড করতে চাই, বা এই যে কলমটার এই যে এগুলো তারা তৈরি করছে, আমি দেখলাম আর কি বাজারে এগুলো আমরা যখন এটা কোনো একটা জায়গায় দিতে চাই তখন এটা ছয় টাকা পাঁচ টাকা হয়, কিন্তু তারা সাড়ে তিন টাকায় প্যাকেজ করে দিচ্ছে আর কি। তো এইটাও আমি মনে করি আরও মানে যারা কিনবে বিভিন্ন মাস স্কেলে যখন দেয়, এগুলো যদি করা হয় তাহলে যেমন আমরা এসএইচজি গ্রুপগুলো মানে ইয়ে হয়, শক্তিশালী হয়, মেয়েদের কর্মসংস্থান বাড়ে এবং প্রতিটি জায়গায় ঘরে ঘরে একটা শিল্প গড়ে উঠবে। বিজয় সাহেব বাকিটা বলবে।
এটা TRLM এর ওরা স্কিমের আন্ডারেই এখানে ওরা একটা ভিও আছে, ভিওর আন্ডারে এটা করছে, TRLM বামুটিয়ার থেকে এটা করা হচ্ছে।
নূতননগর পঞ্চায়েতের দুইটা বিউ যে S F J K N F C যার নাম দেওয়া হয়েছে, আমরা বিশ জন মহিলা মিলে প্রথম দশ দিনের ট্রেনিং হইলাম এই বলপেনের উপরে। তারপর আমরা এটা করতে শুরু করলাম। ডিএম স্যারে আমাদের এইগুলি ফ্রিতে দিয়েছে। হ্যাঁ, এখন আমরা চেষ্টা করতেছি আমরা যাতে আর্থিক উন্নতিটা করতে পারি। হ্যাঁ, আর্থিক উন্নতির পাশাপাশি তো সবাই আমরা একসাথে আবার বোনের মতো, বান্ধবীর মতো মেলামেশাও আছে, একটা একটা সামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়নের দিকও দেখা যাইতেছে। আর আমরাও চেষ্টা করতেছি যাতে সুন্দরভাবে আমরা এই এনএফসিটা আমরা চালাইতে পারি, আমরা আর্থিক উন্নতি করতে পারি।
আপনার নাম?
আমার নাম অনুরাধা সাহাদর।
এই যে সরকারের যে মানে, উদ্যোগ, উদ্যোগে আপনারা খুশি নাকি?
হ্যাঁ, খুশি, খুশি। কারণ কি, আমরা এসএইচজি গ্রুপ কিন্তু আজকে দুই হাজার ছয় থেকে করতেছি, কোনো সময় আমরা এইরকম সাহায্য সহায়তা পাইছি না। এখন TRLM এ আমরা যতটুকু সাহায্য সহায়তা করতেছি।